বাবাজি, কয়েকদিন আগে আমার ওই মরিচা বোধ না চুরি করে নিছে, আজকে আবার এই বালতি নিয়ে বেড়েছে। এখন কি করবা, বিচার করবা না কি করবা?
বিচার তো করমই, আগে ওর বাড়ির মালিকটা আসুক, ওই বাড়ির মালিককে জিগামু যে বাড়িতে চাকরানি পালেন নাকি চোর পালেন।
দেখো বাবাজি, তুমি কথায় কথায় কিন্তু চুর করো না। অনেকবার চুর কইছো, সামান্য একটা বালতি তো নিছি, তা পুরান, এর লিগে কি এতবার চুর কইতে নাকি? আমার একটা মান সম্মান আছে। এই যে ভাই, আপনি সত্যি করে একটা কথা কোন তো, এই যে জামা কাপড় যে পরছেন কত বছর ধরে ধন না, গন্ধে টিকা যেতেছে না। আমি যদি জানতাম না, আমাকে ম্যাডামের বাড়ির থেকে একটা সেন নিয়ে আইতাম, এ দিয়ে তারপর চুরি করতাম। এই যে বাবাজি, ওরে চুরি যখন করছি ধরাও পড়ছি, তাই বলে এমনি সে মশার কামড় খাওয়ায়, অন্তত একটা কয়েল তো জ্বালিয়ে দিবা নাকি?
খালি কয়েল না, একটু অপেক্ষা করো, তোমার ম্যাডাম আসুক। তোমার ম্যাডাম আসলে ওই মশার শরীরে আগুন ধরাই দেবো।
আপনি ওই মশাগুলো না খুব পাজি, ভালো মন্দ এগুলা কিচ্ছু বোঝে না। আমি একটা সৎ চোর, আমার কি এমন করে কামড় দিলে সাজে? ম্যাডাম যে কেন আইতেছেন আমি বুঝতেছি না কিছু।
কত বড় সাহস, আমার বাড়ির চাকরানিরে কিনা বাইন্ধা রাখছে। কাম দি কি আর মাই বাপ হ্যাঁ করে রেখে যাবো?
ম্যাডাম আটকাইব না কি করব, আপনার বাড়ির চাকরানি চুরি করবার যা ধরা খাইছে, এই জন্যই তো বাইন্দা রাখছে।
ওই দারোয়ানের বাচ্চা দারোয়ান, তরে কি সেটা আমি কইতে কইছি? ও যে চুরি করতে গেছে ও তো আমার কাছে অনুমতি নিয়ে গেছে। ওরে চুরি করার জন্যই মাসে আমি বিশ হাজার করে বেতন দেই। এখন কথা বাদ দিয়ে হাট, আর একটা উল্টা পাল্টা কথা যদি তুই ওখানে যায় কইছস তাহলে তোর এখানে গাইরা রাখবি। চল
ওই তো ওই তো ম্যাডাম আই পড়ছে। ওরে মশা!
আইসি আর দেখে রাখ। হুম, আমার জন্য চা নাস্তার ব্যবস্থা করতে হবে না। এখন বলেন, আমার বাড়ির চাকরানি কি এমন মূল্যবান জিনিস চুরি করছে যার জন্য কাল রাইতে থেকে তার আটকে রাখছেন?
ম্যাডাম খালি আটকে রাখে নাই, কোন পাড়ার দিকে জানি দুইজন মহিলাই না আমার ইচ্ছা মতন মারছে। শুধু তাই না, আমার কাছে কি মনে হয় জানেন, মশাগুলো সব চাইরে দিছে আমারে খাওয়ার জন্য।
হ্যাঁ মহিলা চুপ থাকো, চুরি করতে এসে ধরা পড়ছো আবার আদর করবো তোমারে? হ্যাঁ মারমু না। এই যে ম্যাডাম, আপনার চাকরানি চুরি করতে এসে ধরা পড়ছে, আপনি কি বিচার করবেন করেন।
করতাছি, সেইটা তো আপনার কাছে যায় না, আমার করতে হইব না। আই কি এমন দামি জিনিস চুরি করছস? হ্যাঁ
ম্যাডাম বেশি দামি জিনিস তো পাই নাই, এই যে দেড় টাকা দামের একটা বালতি, এইটার লিগে আমার এত কষ্টগুলো দিতেছে। তাও আবার এই মাটিটা আমার বহাই রাখছে সারা রাত। আপনার বাড়িতে আমি কোনোদিন মাটিতে বইছি কোন? আপনি কি আমার কোনোদিন মাটিতে বহাইছেন?
আরে ধর, এই যে চাচা, আমার বাড়ির চাকরানি দেড় টাকা দামের একটা বালতি চুরি করছে, এর জন্য আপনি মাস্তান ভাড়া করে নিয়েছেন?
এই যে ম্যাডাম, উল্টাপাল্টা কি কথা কইতেছেন? হ্যাঁ, আমি কোনো মাস্তান টাস্তান না, আমি এলাকারই মানুষ, আর ওনার বাইসটা আমি, ওনার বাড়িতে চুরি হয়েছে, আমার ডাকছে এই জন্য আইছি।
আরে ম্যাডাম খালি বালতি নেয়, মাঝে মাঝে আমার মগ, তারপরে বাথরুমের বদনা সব নিয়ে যায়।
কি এমন মূল্যবান জিনিস চুরি করছে? হ্যাঁ, দেড় টাকা দামের একটা বালতি, এইটার লিগে আমার যে সাজা দিছেন। এই যে দেখেন গলার হারটা, এটা কত দামি, এইটা আমি চুরি করছি। তা কোন বাড়ির থেকে জানেন? মোল্লা বাড়ির থেকে। হেরা কিন্তু খুব নামি দামি মানুষ, কই হেরা তো কোনোদিন আমার নামে বিচার ডাকলো না। ম্যাডাম আপনি কিছু কইেন না, আজকে আমারে কইতে দেন, আজকে আমারে কেউ আটকে রাখতে পারবো না, কারণ আমি হচ্ছি একটা সৎ চোর, আমার সৎভাবে সব কিছু কইতে দেন। এই যে এই যে শাড়িটা দেখতেছো না, দামি শাড়ি, এমন করেন না সে তালুকদার তোমার মামা লাগে না? তাহলে তো হিসাবে তোমার মামি হয় তালুকদারের বউ। তার কাছ থেকে এই শাড়িটা চুরি করে আনছি, রশির মধ্যে দিয়ে রাখছে না সেই জায়গার থেকে। কই তোমার মামাই তো একটা দিন আইলো না, তার বাইক নাই, তুমি আমার সামনে কথা কও। হ্যাঁ অবাক লাগতেছে? আরো আছে জি ম্যাডাম। আহা ম্যাডাম সরেন স্যার। এই যে স্যার, এই যে স্যারটা কইতে চুরি করছে জানেন? উ জয়পাড়া কালীবাড়ি গেছে না, কালীবাড়ির থেকে। আরো দেখ পারছেন, আরো আছে, চিন্তা করেন না ম্যাডাম, একটু সাবধানে খাড়াইেন। এই যে কানের দুল, এই যে চুলের মধ্যে কিলিপ, তারপরে যে হাতে, এই যে এই যে পায়ের মধ্যে, এগুলো সব চুরের জিনিস। তার মানে আমি হচ্ছি সত্যিকারের চোর। তো কি জানেন, দুঃখের বিষয় একটা, আমার দুঃখের বিষয় হলো ম্যাডাম তো আমার বেতন দিয়ে রাখছে, যত কিছুই চুরি করি সব ম্যাডামের হাতে দিতে হয়, শাড়ি গয়না এগুলো নিজে কিছুই পরতে পারি না। তাই এই যে এটা পরে চুরি করি।
তোর কয়া শেষ হইছে?
কেন কর থাকবো না? হ্যাঁ যদি আরো চুরের জিনিসের কথা শুনতে চায় সবই কই দিমু। ওই যে ঘরের মধ্যে যা কিছু আছে সবই তো চুরের জিনিসই। ম্যাডাম তো একটিও দেওয়া কিনে নাই কেউ, ওগুলা নিজের টাকা দিয়ে যদি কিনতো তাহলে না বুঝতো।
সাথে চুপ কর।
এই যে আপনিও চুপ করেন চাচা, শুধু এই চাকরানি চোর না, ম্যাডাম হলে চোরের সর্দার, এগো বিচার আমরা করতে পারব না। এক কাজ করি চলেন, এগো থানায় তুলে দেই।
হ্যাঁ বাচ্চা, তুই থানায় ফোন দে, এরা তো মহিলা মানুষ, আমরা নিয়ে পারব না। থানার থেকে মহিলা পুলিশ এসে ওকে ধরে নিয়ে যাবো না।
ঠিক আছে চাচা, তাই করি।
এই।